ডায়মন্ড হারবার কেন্দ্রে রেকর্ড ভোটে, বিপুল ভোটে, মানুষের ভোটে জিতেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেইটা সহ্য করতে না পেরে এই ধরনের কুৎসা করছেন বিরোধী দলনেতা বা বিজেপির কেউ কেউ। তো এগুলো একদম ছেলে মানুষ, ভিত্তিহীন অভিযোগ। কি বলছে না, ভোটের বাক্সে নাকি অন্য চিহ্নের উপর টেপ মারা ছিল। আরে এত মানুষ ভোট দিয়েছেন, তারা এসব শুনলে হাসবে, বিজেপির আরো ক্ষতি হচ্ছে। যে প্রার্থী, যিনি প্রার্থী বিজেপির, সে পর্যন্ত এই অভিযোগ করলো না। তো আজকে এইসব নেতারা নিজেদের ব্যর্থতা ঢাকতে এই ধরনের গল্প করছে। তারা তো নিজেদের প্রার্থীকেই দল থেকে কিভাবে কোণঠাসা করা যায় সেই সব আয়োজন করেছে। আমরা তো উল্টে বলছি যে যাদের শয়নে স্বপনে জাগরণে অভিষেক অভিষেক অভিষেক, যারা অভিষেক ফোবিয়ায় ভোগে, এসব অবান্তর কথা না বলে অভিষেকের বিরুদ্ধে ভোটে লড়ার মুরদ হলো না কেন? বিজেপির বড় নেতারা লড়লেন না কেন? সিপিএম এর মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদের বদলে ডায়মন্ড হারবারে লড়লেন না কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মানুষ উজাড় করে ভোট দিয়েছে, মানসিক অবসাদ থেকে এই ধরনের ভুলভাল কথা এরা বলে যায়।
তো সুতরাং ওরা তো ভুল স্বীকার করলো, আর সেই ভুল সংশোধন না করে আবার সমান একটা নির্লজ্জ উদ্ধত্ত দেখিয়ে বড় বড় কথা বলে যাবে, বিজেপি দালালি করবে, এভাবে হয় নাকি? আর একটা কথা বলি, বিরোধী দলনেতা আজকে একটা কথা বলেছেন যে তারা কিছু আসন হারিয়েছেন বামেদের জন্য। বিরোধী দলনেতা দেখলাম বলেছেন যে তারা কিছু আসন হারিয়েছেন সিপিএম এর জন্য, তারা নাকি ভোট কেটেছে। আরে বিজেপি যে কটা পেয়েছে, বিরোধী দলনেতা যে আসনগুলো যেটুকু পেয়েছেন, হেরেছেন, যেটুকু পেয়েছেন তাতেও তো বামেদের ভোট। বিজেপির যে ভোটটা বেড়েছে, বিজেপি যে কটা আসন পেয়েছে, তার জন্য তো আগে বামেদের ধন্যবাদ দেওয়া উচিত। নির্বাচনের আগে ঘুরে ঘুরে বলতেন না, বামেদের কাছ থেকে ভোট ভিক্ষা করতেন না বিজেপি নেতারা? বামপন্থীদের বলছি আমাদের ভোট দিন। লক্ষ্য করবেন, 21 সালেও লক্ষ্য করবেন, সিপিএম এর যে ভোট কমছে, বামেদের যে ভোট কমছে, সেটাই বিজেপির বাড়ছে। ফলে বিরোধী দলনেতা বা কোনো কোনো বিজেপি নেতা যে একটা বিকৃত বিভ্রান্তিকর অঙ্ক চাপাতে চাইছেন যে সিপিএম বা কংগ্রেস কিছু ভোট কেটেছে বলে তারা কিছু আসনে পরাজিত হয়েছেন, এই গোটা ভাবনাটাই ভুল, দৃষ্টিভঙ্গিটাই ভুল। বহুদলীয় এটা একটা গণতন্ত্র, কেউ না কেউ কিছু ভোট পাবেই। নিজেদের ব্যর্থতা আড়াল করার জন্য আরেকজনকে দোষারোপ করা, এটা তাদের ব্যাপার। কিন্তু তারা যেটুকু পেয়েছেন, তারা যে কটা আসন পেয়েছেন, যে পার্সেন্টেজে ভোট পেয়েছেন, ওই পার্সেন্টেজ অফ ভোটের মধ্যে তো সিপিএম এর ভোটটা রয়েছে।
ফলে সিপিএম এর সমালোচনা না করে সিপিএম কে তাদের ধন্যবাদ দেওয়া উচিত যে বামেরা রামকে ভোট দিয়েছে বলেই বিজেপি এতগুলো পেয়েছে। বিজেপি কিন্তু দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীদের দেখে সাফল্য পায়নি, যে কটা মাত্র পেয়েছে। আপনি যদি ওই 12টাও ধরেন, তার মধ্যে তো সিপিএম এর ভোট রয়েছে, বামেদের ভোট রয়েছে। তো ফলে শুভেন্দুরা নিজেদের ব্যর্থতা ঢাকতে অঙ্কটাকে অন্য দিক থেকে দেখাচ্ছেন, অন্য টাকা দেখলে হবে না। তৃণমূলের ভোট কমেনি, ভোট কাদের কমেছে? কমেছে সিপিএম এর ভোট, বেড়েছে কাদের? 21 সালের যদি হিসাব দেখেন, সিপিএম কমেছে, বিজেপি বেড়েছে। তো সুতরাং সিপিএম এর জন্য বিজেপির ক্ষতি হয়েছে তা নয়।